হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ABU BOKOR & PETS। তো আজকে আমাদের ভিডিওটা হচ্ছে, <clears throat> কয়েকদিন যাবৎ আমাদের আপডেট দেওয়া হয় না, রিসেন্টলি কিছু আপডেট আছে, তো এই জন্য আজকে ভিডিওটা করতেছি। তো আজকের আপডেট হলো, এইখানে হেজহগের যে বাচ্চাটা ছিল, এখানে আপনাদেরকে বলেছিলাম যে <clears throat> তিন পিস বেবি দিছিল, তিন পিসের থেকে দুই পিস বেবি মারা গেছিল, এক পিস বেবি টিকছে। তো মাশাআল্লাহ বেবিটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে। এই দেখেন পুরোপুরি বল হয়ে গিয়েছিল, বল থেকে আস্তে আস্তে সোজা হইতেছে। মাশাআল্লাহ দিলে সল্ট এন্ড পেপার হইছে, খুব সুন্দর লাগে সল্ট এন্ড পেপার। ব্যক্তিগতভাবে আমার কাছে অ্যালবিনোর পরে সল্ট এন্ড পেপারটাই খুব ভালো লাগে। এই যে এখন পুরোপুরি খুলে ফেলছে, এখন সে মানে হাত থেকে নেমে যেতে চাইতেছে। তো এক পিস বেবি আমার সারভাইভ করছে, এক পিস বেবি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, বিশ দিনের উপর বয়স হয়ে গেছে। তো এটা আপনার ফিমেল হয়েছে বেবিটা, মাশাআল্লাহ। বেবিটাকে রেখে দিই। আর এইখানে অ্যালবিনো <clears throat> পাঁচটা বাচ্চা দিছে। আ বাচ্চাগুলা একদম ভিতরে, ওই যে বাচ্চাগুলা দেখা যাচ্ছে, অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। আর রিসেন্টলি বেবি দিছিল পাঁচ পিস, তো এক পিস বেবি সারভাইভ করতে পারে নাই, তো এক পিস বেবি মরে গেছে। আর এখানে আবার সবাইকে নতুন করে মিটিংয়ের জন্য দেওয়া হয়েছে। আর রিসেন্টলি প্রায় দুই মাস রেস্টে ছিল দোনোটাই ফিমেল আমার। তো এখানে এখন দোনোটা ফিমেলকে আবার মিটিংয়ে দেওয়া হয়েছে। মিটিং প্রথম দিন যেদিন দেওয়া হয়েছে ওদিনই সাকসেসফুল মিটিং হয়ে গেছে। তো হেজহগের একটা জিনিস খুব ভালো একটা কি, তাদের মিটিং যেদিন প্রথম দিনই যে মিটিংটা হয়, ওই মিটিং থেকেই একদম কারেক্ট সাতত্রিশ দিন বয়স, বয়সে মানে সাতত্রিশ দিন হলে তারা বাচ্চা ডেলিভারি দেয়, মানে সাতত্রিশ দিন তারা প্রেগনেন্সি থাকে। তো এই জিনিসটা আমি খুব মানে একটা জিনিস দেখছি আমার কয়েকবারই টাইমের সাথে, আমি যে প্রথমবারে মিটিংটাই দেখছি, প্রথমবার মিটিং থেকে টাইম মেনটেন করছি, সেই টাইম অনুযায়ী <clears throat> ঠিক সাতত্রিশ দিনের সময় বাচ্চা দিছে। তো এটা হচ্ছে আমার হেজহগের আপডেট। আর এখানে হচ্ছে মাইক্রো স্কোয়ারের বেবি ছিল, এই হচ্ছে বেবিগুলো।
এই যে লাইট জ্বালানো, এই জন্য সবাই লুকায় আছে, কেউ সসাল হুইলের নিচে, কেউ ওই টিস্যু রোলের ভিতরে। কারণ ওরা হচ্ছে নকটাইল টাইপের প্রাণী, যার কারণে ওরা অন্ধকারেই বের হয়, আলোর মধ্যে খুব কম বের হয়। আর এখানে আমার সুপারভাবে যে ইয়াটা ছিল, একটা ছিল, ওইটা সম্পূর্ণই তিন ভাগের দুই ভাগই খালি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে। আর এখানে হচ্ছে হেজহগের এই, এই হেজহগের সেট আপের মধ্যে আগে যে বক্সটা ছিল ব্রিডিং বক্সটা, ওটার মধ্যে তারা দুইজন পারফেক্টলি থাকতে পারতো। তো যেহেতু আমার নতুন বাচ্চা হইছে, ওগুলা বড় হয়ে যাবে কিছুদিনের মধ্যে, সেগুলাকে আবার এই জায়গায় না রাখবো। আমার যে বাচ্চাগুলো হয় বিক্রি করার জন্য অথবা বাচ্চা থাকতে আমি এই ডিসপ্লেতে মানে এইখানে রাখি, তো এই জায়গাটা অনেক বড় এবং দেখতে সুন্দর লাগে কাচের মধ্যে, তো এই জন্য এখানে আইনা রাখি আমি বাচ্চাগুলা। <coughs> তো এই জন্য আজকে নতুন এই বক্সটা দেওয়া হয়েছে। তো অতি শীঘ্রই যেই সল্ট পেপার যে আরেকটা ফিমেল বাচ্চা আছে, ওইটা কিছুদিন পরে মার থেকে আলাদা করে দিলে এখানে এনে রাখবো। আর অ্যালবিনোগুলো বড় হইলে অ্যালবিনোগুলো নিয়ে এনে রাখবো। তো বাচ্চাগুলো আছে এখানে, সল্ট পেপার দুটো ফিমেল আছে, কারো লাগলে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন আমার ফেসবুক পেজে শখ থেকে খামার, অথবা এই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখানে হচ্ছে আমার জারবিলটা। জারবিল আমি রিসেন্টলি জারবিল নিছি, আমার প্রায় তিন মাসের উপরে হয়ে যায়। তো আমি যখন নিছি তখন একটু অ্যাডাল্ট বয়স থাকতেই নিছি। তো তিন মাসের উপরে হয়ে যাওয়ার কারণে এখনও কোনো বাচ্চা টাচ্চা করতেছে না, যার কারণে জারবিল মেলটাকে আপাতত আলাদা করে দিছি যে এক সপ্তাহ যদি আলাদা থাকে তাহলে ওই মেলের মিটিং করার আবার চাহিদারা আসতে পারে, বা তাদের যে এতদিন একসাথে ছোট থেকে বড় হয়েছে যে একসাথে, তাদের ওইরকম একটা বন্ডিং হয় নাই, যার কারণে আলাদা করে রাখছি। তো একসাথে আলাদা রাখার পরে আবার জারবিলকে মিলিয়ে দিব। এবং এই জায়গায় হচ্ছে আমার মাইক্রো স্কেলের সেট আপটা, বড় সেট আপটা। মাইক্রো স্কেলের আপাতত এখন কোনো আপডেট নাই, কিছুদিন আগে বেবি দিছিল রিসেন্টলি, আমার একটা ভুলের কারণে আমি জানি না বাচ্চা কটা দিছে, তবে একটা বাচ্চা আমি ব্রিডিং বক্সে পাইছিলাম, যাও আবার মাথার পিছন সাইড খেয়ে ফেলছিল আর কি। তো ওইটা আমার একটা ভুল হয়েছে, মানে আমার কিছু micro squirrel নতুন ছিল যেগুলো আমার কার্গো বক্সে ছিল, তো কার্গো বক্স থেকে আমি হুট করেই ওই বড় বক্সে ছাড়ার কারণে তারা পুরান যেগুলো ছিল আগে, তারা নতুনগুলোকে অ্যাটাক করতো, মারামারি হইতো, অনেক আওয়াজ হইতো, যার কারণে হয়তো বা বাচ্চাগুলা মেরে ফেলছে, খেয়ে ফেলছে। তো আশা করি কিছুদিনের মধ্যে আবার আস্তে আস্তে এগুলো ঠিক করে ফেলবো। micro squirrel একবার পেয়ার নিলে, ভালো পেয়ার নিতে পারলে, একবার বাচ্চা একবার করে ফেলে এরপর থেকে খুব ভালো বাচ্চা করে। তো এই হলো আমার সকল animal এর আপডেট। আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে। তো যাদের মাইক্রো স্কেলের বেবি প্রয়োজন তারা চাইলে মাইক্রো স্কেলের বেবি নিতে পারেন, এবং হেজহগের নতুন বাচ্চা আসতেছে ইনশাল্লাহ, বা বড় হইলে আলাদা করে দিলে তখন ওইগুলোর ভিডিও দেওয়া হবে।
অনেকদিন যাবত আপডেট দেওয়া হয়নি আমার animal গুলোর কি অবস্থা, তো নতুন কিছু আপডেট ছিল এই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি আপডেটগুলো। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।